কীর্তন কর সবে করতালি দিয়ে। মহাপ্রভুর শিক্ষা। হাত ভালো করতে চান, তাহলে হাতটা বের করুন, হাতে তালি দেন। হরি নাম ভজ নাম চিন্ত নামে কর সার, কলিকালে নাম ভিন্ন গতি নাই রে আর। হরি নাম ভজ। হরি বল, জুড়ে জুড়ে। হরি নাম ভজ। হরি নাম ভজ, নাম চিন্ত, নামে কর সার, কলিকালে নাম ভিন্ন গতি নাই আর জীবের। হরি নাম। জুড়ে জুড়ে। হরি নাম ভজ নাম চিন্ত নাম কর সার, কলিকালে নাম বিনে গতি নাই আর। শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আত্মা করহ প্রকাশ। শুনো শুনো নিত্যানন্দ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ জপ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। হরি বল। হরি নাম ভজ, নাম চিন্ত, হরি নাম কর সার, কলিকালে নাম ভিন্ন গতি নাই রে আর। হরি নাম ভজ। তালি হয় না কেন? সবাই নাকি? আরে জুড়ে। এই তো হরি নাম শেষের সম্বল, আর কোনো বান্ধব নাই জানিবে নিশ্চয়। এই যে হরি নাম শেষের সম্বল, আর কোনো বান্ধব নাই জানিও নিশ্চয়। হরি নাম কর কলিকালে নাম ভিন্ন গতি নাই আর। নাম ভজ। আরে ভক্ত সঙ্গে নাম করো পাবে আনন্দ, এই তো তোমার শ্রেষ্ঠ মন্দ হবে ভজন তত্ত্ব। ভক্ত সঙ্গে নাম করো, পাবে আনন্দ। এই হরিনাম হইবে তোমারই সঙ্গ। ও হরি! নাম কর সার, হরিনামে নাম দিলে গতি আর হরি নাম ভজন। হাতে তালি, ওরে হাতে তালি দিয়া তুমি করো হরিনাম। গ্রহ দোষ কেটে যাবে, চিন্তা নাই রে আর। জুড়ে জুড়ে, তালি হয় না। আরে আরো জোরে। ওরে হাতে তালি দিয়া তুমি করো হরিনাম। গ্রহ দোষ কেটে যাবে, চিন্তা নাই রে আর। ও হরি! নাম ভজ, নাম সিমর, নামে কর সার। হরি তারে নাম দিলে গতি নাই আর হরি নাম ভজ। উলুধ্বনি। নাম ভজ। এটা আমার মহাপ্রভুর শিক্ষা। অন্য চিন্তাই করতে হবে না, শুধু একটা কথা, সোজা কথা। কিন্তু সেই ভরত ভুল করেছেন, এটা ভুলে গিয়ে তিনি ভালোবাসা করেছেন। দেখেন, যারা সংসারে ভালোবাসা করছেন, হিসাব করে করুন, আপনি যাকে ভালোবাসবেন আর কথা দিবেন, আমি তোমাকে জীবনেও ভুলবো না, আহা, মরার পরেও মনে রাখবো, এমন ভাবে কথা দেন, তাহলে কি হবে জানেন? মৃত্যুর পরে আপনি যাকে কথা দিয়েছিলেন সে আপনি নিজেই হয়ে যাবেন। এই ভরতের কাছ থেকে আমাদের এই শিক্ষা। ভরত ভজন করেছিল, এই ভজনের গুণে তার পূর্ব স্মৃতি মনে পড়ে গেল, কোন কারণে সে হরিণ হয়েছে। সে ভাবল, হরিণ জীবনে কোনো ভজন নেই, মানুষ হতে হবে, এই জীবনের আমার দরকার নেই, আমি জীবনটা বিসর্জন দিব। তাই হরিণ রূপ ভরত গঙ্গার জলে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছিল।
ওনার বচনে একটা কথা আছে, শয়ন উত্থান 500 মুড়া, তার মধ্যে বিমাসুরা, পাগলার 14 পাগলির 8, এই নিয়ে জীবন কাট। এও যদি করতে না পারিস, তাহলে ভগার জলে ডুবে মরিস। ওনার বচন বলছে, ভগার জল, গঙ্গা জল, শয়ন উত্থান 500, ভালো ভালো একাদশী কথা বলছি। তার মধ্যে বিমাসুরা, পাগলার 14 পাগলির 8। পাগলারা চিনেন? সবাই পাগলারে চিনেন? পাগলার 14 মানে চতুর্দশী, পাগলি রাত। পাগলি চিনেন? পাগলার ঘরে পাগলি, পাগলার পাগলি। সেই পাগলির 8 মানে অষ্টমী। ওই যে দুর্গা পূজায় অষ্টমী পূজা করা হয় না, সেটাকে বলা হয় পাগলি রাত। মানে জীবনে যদি কেউ কিছু করতে না পারে, তাহলে সে যেন গঙ্গার জলে ডুবে গিয়ে প্রাণ বিসর্জন করে। এই কথাটা বলছে। তাহলে কি হবে? তার পুনরায় জন্ম হবে। এই জন্য ভরত এই কাজটা করলেন, গঙ্গার জলে ডুবে প্রাণ বিসর্জন করে দিলেন। এই ভরতের আবার জন্ম হলো। সেই জন্মে তার পূর্বের কথা মনে পড়ে গেল, কি কারণে কি হয়েছে, তার ভজন কি করে নষ্ট হলো। এবার বলছে, আমি আর মায়া দেখাবো না। মায়া দেখিয়ে আমার জীবন একটা নষ্ট হয়েছে, কতগুলো সময় নষ্ট হয়েছে, আর কারো সঙ্গে ভালোবাসা করব না। আমি মাকে মা ডাকবো না, বাবাকে বাবা ডাকবো না, বিবাহ কোনোদিন করব না, কারো সঙ্গে আত্মীয়তা করব না, সুন্দর করে সেজে গুজে থাকবো না, কারো সঙ্গে কথা বলবো না, সব কিছু বন্ধ করে দিব। এই জন্য এই ভরতকে বলা হয় জড় ভরত, জড় পদার্থ। এই যে জড় পদার্থ, সেই জড় পদার্থ ভরত হয়ে গিয়েছিল। সারাদিন না খেয়ে থাকতো, না দিলে খেত না, যে যা বলতো কাজ করে দিত, প্রতিবাদ করতো না, বিছানায় শুইতো না, সারা শরীরে ধুলা কালি, মানে নোংরা হয়ে থাকতো। কেন? আমি যদি নোংরা থাকি, তাহলে আমার কাছে কেউ আসবে না, আমার সঙ্গে ভালোবাসা কেউ করবে না। কি গো, গিদরের সঙ্গে কেউ ভালোবাসা করে? আপনারা করেন? গিদরকে ভালোবাসেন? কালি সালি মেখে যে থাকে, ওকে কেউ ভালোবাসে না। আমরা তো সুন্দরের পাগল, তাই না?
পাগল না। তাই এমন একটা ভাব ধরেছে, ওর কাছে কেউ যায় না, সরিয়ে দেয়। এইভাবে ভরত দিন কাটাতে রইল। হঠাৎ করে একদিন এক অসুরে পাঁঠা বলি দিয়ে রক্ষাকালী পূজা করিবে। এই যে রক্ষাকালী পূজা করবে, পাঁঠা লাগবে, পাঁঠা বলি দিতে হবে। বাজার থেকে একটা পাঁঠা নিয়ে এসেছে, বলি দিবে। ওই পাঁঠাটা জঙ্গলের ধারে একটা গাছের মধ্যে বেঁধে রাখা হলো। যখন পূজা অর্চনা শেষ হয়ে যাচ্ছে, এখন বলি দেওয়ার সময় হয়েছে, তখন পাঁঠা আনতে গিয়েছে, গিয়ে দেখে পাঁঠা নাই, পাঁঠা খুঁজে পেল না। এখন উপায়, যদি পাঁঠা না পাই তাহলে তো পূজা হবে না, পূজা ব্যাঘাত হয়ে গেল, আমার মা প্রসন্ন হবে না। তন্ন তন্ন করে জঙ্গলের মধ্যে পাঁঠা খুঁজতে রইল। পাঁঠা খুঁজতে খুঁজতে ওই জঙ্গলের ধারে ভরতকে পেল। পেয়ে বলছে, ভালোই হয়েছে, ওই মেষের পাঁঠা যখন চলেই গিয়েছে, তাহলে নর পাঁঠা পেয়েছি, ওটাকে বলি দিয়ে পূজা সম্পন্ন করে ফেলবো। বাহ! আরো মা বেশি খুশি হবে নরবলি দিলে, এটা উত্তম পাঁঠা। ওই পাঁঠা ধরে নিয়ে গিয়েছে, বলি দিবে। এখন ভরত কথা বলে, সে বলছে, আমার কর্মে যদি থাকে বলি দেওয়া, তাহলে সেটা হবে, আমি না করতে যাব কেন? আমার যা কপালে আছে তাই হবে, আমি প্রতিবাদ করতে যাব না। বাহ! দেখুন কেমন জড় সেজেছে, মৃত্যুকে ভয় করে না, শিক্ষা হয়ে গিয়েছে। ব্রাহ্মণ বলছে, চলবে, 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 মানে পূজায় নরবলি চলবে, সমস্যা নেই, ওটা দিয়ে চালিয়ে দিবে। ঠিক আছে, সবকিছু রেডি করা হলো, ওকে বলি দেওয়ার জন্য রেডি। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, আজকে নরবলি দিয়ে পূজা হবে মায়ের উত্তম। যখন তাকে বলি দিবে, তখন মন্দিরে আর মা থাকতে পারলেন না। মা হুঙ্কার করে বলছে, ওরে পাষাণের দল, মানে একটা চিৎকার দিয়েছে মা। তোদের কত বড় স্পর্ধা, মায়ের সামনে সন্তানকে বলি দিচ্ছিস। মা কালী যে রূপে ছিলেন, এখান থেকে ঠিক সেই রূপে ভীষণ মূর্তি আকার ধারণ করে তরবারি হস্তে তিনি মন্দির থেকে বাহিরে চলে এলেন। কালী রণে উঠে গেল, একটা একটা অসুর ধরে আর ছেদন করতে শুরু করল। কৃষ্ণ ভক্তকে আমি রক্ষা করি, আমার ভক্ত হলেও আমি তাকে ছাড়ি না। এখানে শিক্ষা, কৃষ্ণ ভক্তের বিনাশ কেউ করতে পারে না। যে কৃষ্ণকে ভালোবাসে সে আমার ভালোবাসার পাত্র হয়। আমার প্রভুকে যে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি। কৃষ্ণ ভক্তকে সদা সর্বদা আমি রক্ষা করে থাকি। ও যে তরবারি তুলেছিল আর নিচে নামাতে পারল। মায়ের হুঙ্কারে থরথর করে সবাই কাঁপছে। মায়ের এমন রূপ কেউ দর্শন করেনি এর আগে কোনোদিন। আজকে স্বয়ং মা এসে কৃষ্ণ ভক্তকে রক্ষা করলেন। এই ভরত তার সমস্ত কিছু ভগবানের নিবেদন করে নিঃস্ব হয়ে গিয়েছে। ওরে পাষণ্ডের দল, যে সমস্ত কিছু ছেড়ে দিয়েছে, যার নিজের বলতে কিছু নাই, জড়ো হয়ে গিয়েছে। এমন একজন নিরীহ, এমন একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তকে তোরা বলি দিয়ে আমার পূজা করছিস, আর তাতে বুঝি আমি খুশি হয়ে যাব। তার নিজের ভক্তদের তিনি হত্যা করলেন, মুন্ডু ছেদন করে তিনি দেখিয়ে দিলেন, সত্যিকারের ভালোবাসা যদি গোবিন্দকে কেউ আসে, তার ক্ষতি কেউ করিতে পারে না। সর্বদেবতা তাকে সদা সর্বদা রক্ষা করে থাকে। যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রীতিতে প্রীতিতং জগৎ। যদি ঈশ্বরকে ভালোবেসে কেউ, তার মন জয় করে তাকে প্রীত করতে পারে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যত প্রাণী, যত জীব, যত দেবতা আছে, তার কাছে তুষ্ট হয়ে থাকে।
এবারে আমাদের এই তত্ত্বটা শেখানো হয়েছে, তুমি একজনকে খুশি করো, সবাই তোমার প্রতি খুশি হয়ে যাবে। মা প্রমাণ করে দিলেন, কৃষ্ণ ভক্তকে রক্ষার জন্য স্বয়ং কাল হয়ে আমি সাজি, কালেও তাকে রক্ষা করে। এই জন্য বলছে কৃষ্ণ ভক্ত সুদুর্লভা, সব ভক্ত সহজে মিলিবে, কৃষ্ণ ভক্ত সহজে মিলিবে না। সব জায়গায় মানুষ যাবে, কিন্তু গীতা ভাগবত শ্রবণে যেতে যাবে না, অন্য কাজে ব্যয় করিবে, কৃষ্ণ ভজনে সময় ব্যয় করিবে না, ভক্ত সঙ্গ করিবে না, গুরুদেবের কথা মানিবে না। এই সেই বলে বলে জীবন শেষ করে দিবে। তাই এখানে আমাদের শিক্ষা, আমাদের ভাবনাটা কি হওয়া উচিত? একবার নিলে নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে এত পাপ করে। আবার এখানেই বলা হয়েছে, কোটি কোটি যদি কর সাধন ভজন, তবুও না মিলিবে ব্রজেন্দ্র নন্দন। একবারে হয়ে যাবে, কোটি কোটি জন্মেও হবে না। এই জন্য এই তত্ত্বটা জানতে হবে কিভাবে একবারে হয়। যদি অজামিলের মতো কোন ব্যক্তি মৃত্যুকালে বলে, হে গোবিন্দ, হে নারায়ণ, হে মুকুন্দ, হে মুরারি, হে মধুসূদন, হে প্রভু, তোমাকে আমি সাধন ভজন করিতে পারিনি, মাতৃগর্ভে আমি কথা দিয়েছিলাম এই জন্মে গিয়ে তোমার ভজনা করিব, সে কথাও রাখতে পারিনি। হে গোবিন্দ, আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমার হাতে আর সময় নেই। আমি যদি আর মনুষ্য জন্ম প্রাপ্ত হতে না পারি, তোমার ভজনায় আমি আর করিতে পারিব না। মৃত্যুকালে যদি কৃষ্ণ দর্শন না হয়, তার মনুষ্য জন্ম বৃথা হয়। এইভাবে যদি কোনো ভক্ত মৃত্যুকালে আমার প্রভুর নাম করিতে পারে, আর নাম করিতে করিতে যদি তার দেহ থেকে প্রাণ পাখিটা বেরিয়ে যায়, সঙ্গে সঙ্গে রাধা কৃষ্ণ যুগল মূর্তি এসে তাকে দর্শন দিয়ে যায়।
তাই তো হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর লইও না। হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর লইও না। হরিনাম সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর। সবাই গাও না, আরে জুড়ে জুড়ে করো। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তোমরা যেও না। যার কাছে ভাই, যার মুখ পানে চাইলে ভুলে যাবে হরি। ওরে যার মুখ পানে চাইলে ভুলে যাবে হরি। তার মুখ পানে চেও না, ও তুমি তার মুখ পানে চেও না। হরিনাম সত্য নিত্য নিত্য, অন্য নাম আর লইও না। শাস্ত্র কি বলছে? যার কাছে হরিকথা নাই সেই সব ব্যক্তির কাছে যাওয়া যাবে না। ওখানে গেলে মায়া জড়িয়ে দিবে, মানে মায়িক জগতের আলোচনা করে ভজন নষ্ট করে দিবে। আর যার মুখের পানে চাইলে মন খারাপ হয়ে যায়, তার মুখটার দিকে তাকানো যাবে না। দেখবেন না সবার মুখ কিন্তু সমান না, কিছু কিছু মুখ আছে একবার দেখলেও বারবার দেখতে মন চায়, ভালো লাগে। আবার কিছু কিছু মুখ আছে দেখলে মনে হয় রাগে শরীরটা ভাবতে, হ্যাঁ আরে মুখটা কি করে রাখে, বাপ রে বাপ। হ্যাঁ তাই বলছে তার মুখ পানে চেও না, তুমি তার মুখ পানে চেও না। হরিনাম সত্য লনিত নিত্য, অন্য নাম আর লইও না। সবাই বলে জুড়ে জুড়ে হরিনাম। কে তোমাকে কি কথা বলিবে, সেই কথা ভাবিলে কি আর চলিবে? কে তোমাকে, আরে কে তোমাকে কি কথা বলিবে, সেই কথা ভাবিলে কি আর চলিবে? এখানে আমাদের শিক্ষা, কে তোমাকে কি বলিবে সেই কথা ভাবিলে কি চলিবে? আমরা কিন্তু মাঝে মাঝে এইসব কথা শুনি, ওই অমুকে এটা কইল তাই কিছু করি না, অমুকে এটা কইল তাই করি না। মানে এই সব কথা শুনবেন না। কে কবে কি বললো আমার শোনার দরকার নেই। তাই কি বলছে? জীবনে মরণে যে রাখিবে সাথে, ওরে জীবনে মরণে যে রাখিবে সাথে, তুমি তার কথা কেন ভাবো না? ও তুমি তার কথা কেন ভাবো না? আরে হরি নামে সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর লইও না। ওরে হরি নামে সত্য লও নিত্য নিত্য, নিত্য নিত্য মানে প্রতিদিন। এই নামটা প্রতিদিন প্রতিনিয়ত নিতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না, একটু সময়েও না। যদি টয়লেটে যান তবুও জপ করবেন। তাহলে যদি টয়লেটে গিয়ে কেউ মৃত্যুবরণ করে তাহলে টয়লেট থেকেই সে গোলক বৃন্দাবনে চলে যাবে, ওর আর কোনো বিচার নাই। তাই হরি নামে সত্য লও নিত্য নিত্য, অন্য নাম আর লইও না। উলুধ্বনি একসাথে। তাহলে আমরা অন্য নাম আর এখন থেকে নিব না। হরে কৃষ্ণ।
সাধুগুরু বৈষ্ণবের কথা প্রতিদিন শুনবেন, সেখান থেকে এক দুইটা কথা বাড়ি নিয়ে যাবেন, সবটি নিতে পারবেন না, তবে কিছু নিয়ে যাবেন, মনে রাখবেন। যদি মনে না রাখতে পারেন তাহলেও হবে না, ভান্ডে কিছু জমা করতে হয়। এই জন্য গীতা ভাগবতে আসলে একটা ব্যাগ নিয়ে আসতে হয়, ওই ব্যাগের ভিতরে ঢুকিয়ে সেন্টটা লাগিয়ে দিবেন। আবার এই ব্যাগ বানানোর পদ্ধতিটা শিখতে হবে। আর এই ব্যাগ বানানোর পদ্ধতি যার যার গুরুদেবের কাছ থেকে জেনে ব্যাগটা বানিয়ে নিয়ে আসবে। বুঝতে পেরেছেন? কৃষ্ণধন কোথায় রাখবেন? হ্যাঁ, ওই যে ব্যাগ বলে পেটের মধ্যে বানাইবো। হরে কৃষ্ণ। যাই হোক, ওটা গুরুতত্ত্ব গুরুদেব জানিয়ে দিবেন, ব্যাগ কিভাবে বানাবেন, কিভাবে ঢুকাবেন, কিভাবে সেন মারবেন, কিভাবে তালা মারবেন। গৌর হরিবল। আশা করি সবাই যার যার গুরুর কাছ থেকে ব্যাগ বানিয়ে কালকে নিয়ে আসবেন। আমি আবার জিজ্ঞাসা করব যে ভরেছেন কিনা, প্রশ্ন করব জেনেছেন কিনা, মনে আছে কিনা, ব্যাগের ভিতরে মাল আছে কিনা জেনে নেব। গৌর হরিবল। আজকের মতো এখানেই বিশ্রাম দিয়ে দিচ্ছি। জয় জয় গীতা ভাগবত।